দুটো চারটে লাইট লাগিয়ে সে কি করছে? ধেই ধেই করে, ধেই ধেই করে নাচছে, ধেই ধেই করে চারটে লাইট লাগিয়ে দিয়ে ধেই ধেই করে নাচছে। আর এসে এসে গান গাচ্ছে। এখানে ভাঙড়ের মানুষ গান শুনতে আসছে? ভাঙড়ের মানুষ কর্মসংস্থান চায়, ভাঙড়ের মানুষ কাজ চায়, কোনো ভাতা চায় না, ভিক্ষা চায় না ভাঙড়ের মানুষ। ভাঙড়ের মানুষ তোমার লক্ষ্মীর ভাণ্ডার চায় না, ভাঙড়ে একটা ভালো কলেজ চায়, ভাঙড়ে একটা ভালো হসপিটাল চায়। দেখো ভাই, তুমি যে প্রশ্নটা করলে যে আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিক বলেছে যে ক্যানিংয়ে নটোরিয়াস ক্রিমিনাল দাঁড়ালে হেরে যাবে, এটা 100%-এর থেকে 99% সত্য কথা। তার কারণ ওই নটোরিয়াস ক্রিমিনাল ক্যানিংয়ের মানুষের যা অবস্থা করেছে বিগত দিন, সেখানকার মানুষ বলবে। এবং ওই চাচাজান বলেছেন যে তোমাকে সিকিউরিটিগুলো যদি তুলে নেওয়া হয়, ঘর থেকে ফাঁকা বেরোতে পারবে না। এটাও 199% সত্য কথা বলেছে। আমি চাচাজানকে সম্মান করি, আমি ইজ্জত করি। ফুরফুরার প্রত্যেকটা আওলাদের জুতো আমার মাথায় থাকে, কেননা তারা দাদা হুজুরের আওলাদ। সেখানে এই বাংলার জমিনে জানার ওসিলায় টুপি দাড়ি পেয়েছে, তানাদের বিরুদ্ধে আজকে এই নটোরিয়াস ক্রিমিনাল যে ভাষায় আখ্যায়িত করছেন, যে ভাষা যিনি ইউজ করছেন, সেটা কিন্তু দাদা হুজুরের গায়ে লাগছে, ছোট হুজুর পীর কেবলাকে গায়ে লাগছে, মেজো হুজুর, বড় হুজুর, ন হুজুর, সবাইকে গায়ে লাগছে। তাহলে রাজনীতিটা হচ্ছে রাজনীতির জায়গায় করো। কেন আমরা পীর বলি, অলিয়া উলিয়া বলি, তাহলে কেন তাদেরকে টানা হচ্ছে? তাদের বাপ দাদাকে কেন টানা হচ্ছে? কেন আব্বাস ভাইজানের বিরুদ্ধে বারবার আঙুল তোলা হচ্ছে? নওশাদ ভাইজান রাজনীতি করছে, ঠিক আছে, তুমি নওশাদের বিরুদ্ধে বলো, কিন্তু আব্বাস ভাইজানকে তুমি কেন বলছো কুকুর? কেন বলছো? তোমাকে জাহান্নামের কুকুর এমনি বলিনি। কই, আরও তো নেতা আছে, তাদেরকে বলতে পারে না? নওশাদ সিদ্দিককে বলতে পারে না? আমাদের রাজ্য কমিটির আরও নেতা, তাদেরকে বলতে পারে না? তাহলে কি এমন তুমি কাজ করলে যে তোমাকে জাহান্নামের কুকুর বলেছে? 100 বার ঠিক বলেছে, 100% ঠিক, এতে 1%ও কোনো ভুল নেই। তা উনি যে এই কথাগুলো বলে, বাপের বেটা বাপের বেটা বলে, আমি দায়িত্ব নিয়ে আজকে বলছি এবং ক্যানিংয়ের মানুষও এটা বলছে, ওনাকে ওখান থেকে হারিয়ে এই ভাঙড় থেকে ওনাকে দায়িত্ব তুলে নিয়ে ওনাকে আগামী দিন তিহার জেলে পাঠাবে ক্যানিংয়ের মানুষ, এই ভাঙড়ের মানুষ। অন্তত এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি। তার কারণ বিগত দিন উনি যা করে এসছে মানুষকে, আজকে ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল কিন্তু এমনি বলা হয় না, এটা আমি বলিনি। আর বাংলার মুখ্যমন্ত্রী ওনাকে যেভাবে সার্টিফিকেট দিচ্ছে তাতে মানে তার থেকে বোঝা যাচ্ছে, সে কথা আমাকে বলতে হবে না, ওনাদেরই দলের লোক, ওনাদেরই মুখ্যমন্ত্রী, মানে মুখ্যমন্ত্রী সবার, তিনি সার্টিফিকেটটা দিয়ে দিচ্ছে। ক্যানিংয়ে ওনাকে পাততলা থেকে মাটি সরে গেছে ওনার, উনি হারার ভয়েতে উনি কুত্তার মতন লেজ গুটিয়ে পালাবোর জন্য আজকে এই ধরনের ভাষা ইউজ করছে। কুত্তার মতন পালিয়ে যাবে। উনি কাকে কুত্তা বলে সাবধান করে দিচ্ছি, তুমি কুত্তা বলা ছেড়ে দাও, ভদ্র ভাষায় কথা বলো। আমরা কিন্তু ঠান্ডা মাথায় বক্তব্য দেই, আমরা একে মারি না, ওকে মারি না, ওর ঘর ভাঙি না। আমরা পীরজাদার ঘরের ছেলেদেরকে নিয়ে আমরা কথা বলি না, কেন তাদের জুতো আমরা মাথায় রাখি। ওই যে চাচাদান, তুমি চাচাদানের কি খাতা খুলবে? তুমি কি খুলবে? তোমার খাতা ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ খুলে দেবে, এটা তুমি মনে রেখো। তুমি জানো না, এর আগে তোমার মতো নেতা অনেক ছিল, কোথায় গেল তারা? কোথায়? আর তুমি কোথায়? তোমাকে দিয়ে খেলানো হচ্ছে, আর তুমি এতদিন ইটের গা ঘষছিলে, এখন পাহাড়ের সঙ্গে লেগেছো। তোমার অবস্থা আগামী দিন নেড়ি কুত্তার মতন হবে, নেড়ি কুত্তার মতন হবে। আর তুমি কি ধরনের মানুষ সেটা সবাই জানে। তুমি 2023 সালে কি করেছো পঞ্চায়েত নির্বাচনে, সেটা ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ জানে। ক্যানিংয়ের মানুষকে তুমি কথা বলতে দাও না, কিছু বললে তাদেরকে কল পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে। কলে পানি খাবে, রমজান মাসে ইফতার করবে, সেই কল তুমি উপড়ে নিয়ে চলে যাচ্ছ, ঘর ভাঙছো জেসিবি দিয়ে। আর একটা ভোগালিটির একটা কেড়েল, তাকে আমরা বলি কেড়েল, তার লাভ হাউসটা হলো কিভাবে? তুমি তো সামান্য একটা কেরোসিন তেল বিক্রি করতে, তোমার না আছে তোমার বাবার এক কাঠা জমি, না আছে তোমার কোনো ব্যবসা বাণিজ্য। সেই কেড়েল নাকি বলছে সেটা জোকার বলছে, সেটা জোকার বলি আমরা, সেই জোকার নাকি জেসিবি দিয়ে ঘর ভাঙবে। শওকাত মোল্লার কাছ থেকে নিয়ে আসবে। শওকাত মোল্লার নাকি অনেক জেসিবি হয়েছে। তা মোল্লা সাহেব, তোমার কটা জেসিবি হয়েছে? 2026-এ তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ। এটা তুমি অন্তত মাথায় রেখো। বেশি বাড় ভালো না, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, আর অতি বাড়া বেরো না, ঝড়ে পড়ে যাবে। বলতে বলতে কোথায় চলে যাচ্ছ তুমি? সীমা পেরিয়ে যাচ্ছ। তুমি হলো সীমা লঙ্ঘনকারী, তুমি হলো নটোরিয়াস ক্রিমিনাল। আজকে থানাগুলো তৃণমূলের পার্টি অফিস বানিয়েছে। থানার সামনে যারা সত্য কথা তুলে ধরে, আমার মিডিয়া ভাইদেরকে মারা হচ্ছে। নমিনেশন মাদ্রাসা ভোট কেন্দ্র করে তোমাদের কাছে যেখানে আশ্রয় নেয় মানুষ, সেখানে তাদেরকে মারা হচ্ছে। আজকে পঞ্চায়েতে বিডিও অফিসে মিটিং হলে আইএসএফরা সেই মিটিংয়ে যাচ্ছে, সেখানে সে কোনো সরকারি আধিকারিক নয়, সে কোনো জনপ্রতিনিধি নয়, সেই মদখোরকে পাশে বসিয়ে দেওয়া হচ্ছে মারপিট করানোর জন্য। ওয়াকফ নিয়ে আমরা আন্দোলন করছি, সেখানে গোলমাল পাকানোর জন্য মদখোরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটাই তো তৃণমূলের কালচার। তাহলে তৃণমূলটা অনেকেই প্রশ্ন করে যে আমাদেরকে চোর চোর কেন বলে? তুমি চুরি করো বলে ভাই তোমাকে চোর বলে। যে ডাকাতি করে তাকে ডাকাত বলে, যে কয়লা চুরি করে তাকে কয়লা চোর বলে, যে চাকরি চুরি করে বলে তাকে চাকরি চোর বলে। মমতা ব্যানার্জি কি করে বলে যে আমাকে দেখে কেন্দ্রীয় বাহিনী ভয়ে পালাচ্ছে? তোমাকে দেখে কেন্দ্রীয় বাহিনী ভয়ে পালাচ্ছে, আর এই চাকরি চোরেরা তোমার ভয়ে পালায় না। তাহলে চাকরি চোরকে তুমি আশ্রয় কেন দিচ্ছ? কয়লা চোরকে কেন দিচ্ছ আশ্রয়? কেন গুন্ডাকে দিয়ে ভাঙড়ের মানুষকে খুন করানো হচ্ছে, ভাঙড়ের মানুষকে মারা হচ্ছে, সাধারণ মানুষকে, নিরীহ মানুষকে কেন মারা হচ্ছে? এর জবাব 2026-এ মানুষ দেবে। এই মানুষ তোমাকে চেয়ারে বসিয়েছে, সেই মানুষকে তুমি রক্তের হোলি খেলা খেলছো। তোমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে, 1 ইঞ্চি জমি আমরা ছাড়বো না। এবং এই পশ্চিমবাংলা থেকে তৃণমূল নামক দলটাকে আমরা শেকড় পর্যন্ত উপড়ে ফেলবো। আমাদের কি শেকড় উপড়ে ফেলবে? আমাদের হারাবারও কিছু নেই ভাই, পাওয়ারও কিছু নেই।
একেবারে।
আমরা সাধারণ মানুষের পাশে আছি, সাধারণ মানুষ আমাদের পাশে আছে। মানুষের অভাব অভিযোগ আমরা তুলে ধরছি। মানুষের জন্য আমাকে আজকে জনপ্রতিনিধি কী জন্য করেছে মানুষ? পরিষেবা পাওয়ার জন্য। এখানে বিগত দিন এর আগে অনেক এমপি ছিল, সুগত বসু ছিল, মিমি চক্রবর্তী ছিল, তার আগে আরও একটা এমপি ছিল, বর্তমানে সায়নী ঘোষ। দুটো চারটে লাইট লাগিয়ে সে কী করছে? ধেই ধেই করে নাচছে, ধেই ধেই করে চারটে লাইট লাগিয়ে দিয়ে ধেই ধেই করে নাচছে। আর এসে এসে গান গাচ্ছে। এখানে ভাঙড়ের মানুষ গান শুনতে আসছে? ভাঙড়ের মানুষ কর্মসংস্থান চায়, ভাঙড়ের মানুষ কাজ চায়, কোনো ভাতা চায় না, ভিক্ষা চায় না ভাঙড়ের মানুষ। ভাঙড়ের মানুষ তোমার লক্ষ্মীর ভাণ্ডার চায় না, ভাঙড়ে একটা ভালো কলেজ চায়, ভাঙড়ে একটা ভালো হসপিটাল চায়। শিক্ষিত সমাজ আজকে যারা চাকরি হারিয়েছে সেই পরিবারগুলো কী হবে? মমতা ব্যানার্জি এর আগে অনেক বলেছিল এত হাজার মাদ্রাসা তৈরি করে দেবো, কোথায় গেল মাদ্রাসাগুলো? মাদ্রাসা আরও বন্ধ করে দিচ্ছে। আর নওশাদ সিদ্দিকী কথা বলছে, নওশাদ সিদ্দিককে জেল খাটানো হচ্ছে, নওশাদ সিদ্দিককে মারা হচ্ছে। কেন? তাহলে এই বাংলায় যিনি প্রতিবাদ করবে, আমরা কি জানো, 100 টাকার চোরকে আমরা গাছে বেঁধে ঠেঙাই, আর 100 কোটি টাকার চোরকে আমরা সাতসার করি। এটাই নীতি হয়ে গেছে। এই বাংলায় গণতন্ত্র বলে কিছু আছে কি? এই ভারতবর্ষে আছে? তাহলে যদি থাকতো তাহলে আজকে চাকরি চুরি দুর্নীতি হতো না, কয়লা চুরি দুর্নীতি হতো না। আর এই তৃণমূল পার্টিটা চলে 180% সব গুন্ডা মোস্তান ক্রিমিনাল।
এখানে আমরা দেখলাম আপনি বলেছেন যে তৃণমূলের শেকড় উপড়ে দেবো। ওইদিকে শওকত মোল্লা বলছে ভাঙড় বিধানসভায় এবার ISF এর শেকড় উপড়ে দেবো এবং ISF এর টিকি খুঁজে পাবে না এবং তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। কি বলবেন?
দেখো, কদিন আগে বলেছিল আমরা 50,000 ভোটে জিতবো, এখন সেটা কত বলছে? 25,000 ভোটে জিতবো। নটোরিয়াস ক্রিমিনাল বলছে। ভাঙড়ের মানুষ তুমি কি জিনিস আর নওশাদ সিদ্দিকী কি জিনিস জানে, আর ISF কি জিনিস সেটা ভাঙড়ের মানুষও জানে। ISF মানুষের কণ্ঠ নিয়ে আওয়াজ তোলে, ISF গরিব দলিত আদিবাসীদের জন্য কথা বলে। আর তুমি কি করছো? মানুষের অধিকারকে হরণ করছো, মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছো। এই ক্যানিংয়ে, এই ভাঙড়ে, ভাঙড়ের মানুষ TMC নামক দলটাকে এই পশ্চিমবাংলা থেকে শেকড় উপড়ে ফেলবে 2026-এ। এটা ভাঙড়ের মানুষ অঙ্গীকারবদ্ধ হচ্ছে, এটা আমি দায়িত্ব নিয়ে আজকে বলে যাচ্ছি। বিগত দিন যে মানুষকে তোমরা যে অত্যাচার করেছো, মানুষকে যে ঘর ভেঙেছ আর যে জেসিবি দিয়ে ঘর ভাঙছে, তানাদেরই নেতা বলছে অমুকের কাছে জেসিবি আছে ঘর ভাঙার জন্য, তারা এখন থেকে জেসিবি তৈরি করে রেখেছে। তাহলে সাধারণ মানুষ 2026-এ এর উত্তর দেবে। আমি দায়িত্ব নিয়ে এটা বলছি, ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ ওই নটোরিয়াস ক্রিমিনালকে জেলের ঘানি তিহার জেলে পাঠাবে, টানতে টানতে নিয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে আজ বলে যাচ্ছি এটা।